বহু জায়গার থেকে পাগলের ভক্ত আছে, ভক্তরা চাল ডাল খাসি টাসি সবকিছু নিয়ে আসে, নিয়ে আসে নজরানা টজানা যায় যা ইচ্ছা করে দিয়ে দেয়।
উদযাপিত হয়। এখানে অনেক লোক আসে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক আসে। প্রায় এক দেড়শো মণ চাউল পাক করা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চিশতিয়া তরিকার লোক। আমাদের হুজুর পাকের নাম আব্দুল গফুর চিশতি আল হক। ওনার জন্মস্থান পীর কাশিমপুর। ওনারে আমরা মুরিদ ভক্ত। আজকে যেখানে আমরা কথা বলতেছি, ইনি ওই হুজুর পাকেরই একজন পাগল ছিলেন।
না, আপনাদের লম্বা টুপির উৎসটা কি বলবেন?
উৎস আমাদের যিনি গুরু,
হ্যাঁ,
তার থেকেই তো লম্বা টুপির উৎস।
উৎস গুরু
আল্লামা হযরত খাজা শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল গফুর চিশতি,
আব্দুল গফুর চিশতির যে যারা আছে ভক্ত যারা আছে তাদেরকে এই এই ধরনের টুপিগুলো তারা ব্যবহার করছে।
জেলা মুরিদ ভক্ত আছে, এই ধরনের টুপি ব্যবহার করে তারা।
প্রায় তিনশো থেকে চারশো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন এই মসজিদটিতে। আমি এখন হিন্দ শাহী মসজিদের একদম গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন IT ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি এখন এই মুহূর্তে রয়েছি হিন্দা বাজারে, আর হিন্দা বাজার থেকে একটু দক্ষিণ সাইডে গেলেই চলে আসবে সেই আপনার হজরত আব্দুল গফুর চিশতি রহমতুল্লাহ এর নিজ হাতে তৈরি করা যে হিন্দ শাহী মসজিদ। এখানে এই মসজিদটি তৈরি করা হয়েছে একদম মুজাহিদ পাথর দিয়ে, চুন দিয়ে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এই মসজিদটি। তো চলুন আমরা নিজ চোখে একটু দেখে আসি মসজিদটি। হ্যাঁ, বাড়ি পাবনা। বলতেছিলাম ছবি না, ছবি তুলছি না, বলছিলাম আপনাদের লম্বা টুপির উৎসটা কি বলবেন?
উৎস আমাদের যিনি গুরু,
হ্যাঁ,
তার থেকেই তো লম্বা টুপির উৎস।
উৎস গুরুটা বলতে গুরু কাক বোঝাচ্ছেন? এই পীর হচ্ছে আপনার হচ্ছে
জি, আল্লামা হযরত খাজা শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল গফুর চিশতি,
আব্দুল গফুর চিশতির যে যারা আছে ভক্ত যারা আছে তাদেরকে এই এই ধরনের টুপিগুলো তারা ব্যবহার করছে।
জেলা মুরিদ ভক্ত আছে, এই ধরনের টুপি ব্যবহার করে তারা, অন্য কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ যেহেতু আজকে শুক্রবার, মুসলমান ধর্মাবলম্বীদের আজকে জুম্মার দিন, আর এই হচ্ছে হিন্দ যে শাহী জামি মসজিদ আছে, মসজিদটি অনেক দূর দূরান্তের থেকে অনেক ভক্তকুল যারা আছে আব্দুল গফুরের, সে ভক্তকুলরাও এখানে আসেন প্রত্যেক শুক্রবার জুম্মার নামাজ আদায় করার জন্য। এবং আজকে যেহেতু শুক্রবার, জুম্মার নামাজ পড়ার জন্য অনেকে অনেক দূর দূরান্ত থেকে এখানে আসছে। যেমন আমার পিছনে দেখতেছেন অনেক ময় মুরব্বীরা কিন্তু আসছে। আর প্রত্যেক বেশিরভাগ মানুষের দেখবেন যে মাথাতে লম্বা টুপি দেওয়া।
হিন্দা কসবা শাহী জামে মসজিদ বাংলাদেশের ইসলামিক স্থাপনা শিল্পের ছোঁয়ায় নির্মিত অন্যতম মসজিদ। বাংলার তেরোশো পঁয়ষট্টি সালে বাগমারির পীর হিসাবে পরিচিত চিস্তিয়া তরিকার অন্যতম পীর হজরত আব্দুল গফুর চিস্তি রহমাতুল্লাহর নির্দেশে মাওলানা আব্দুল খালেক চিস্তির আমলে তারই তত্ত্বাবধানে এই মসজিদটি নির্মাণ হয়। মসজিদটিতে কাঁচ, চীনামাটির টুকরা ও মোজাইক করা দেওয়ালে রয়েছে বিভিন্ন রকমের নকশা, যা মুঘল স্থাপনা শিল্পের অনুকরণে করা হয়েছে। ইসলামের পাঁচটি স্তরের কথা চিন্তা করে এই মসজিদটিতে পাঁচটি গম্বুজ তৈরি করা হয়েছে। মাঝে বড় একটি ও চারপাশে চারটি ছোট গম্বুজ। মসজিদের উত্তর পাশে চল্লিশ ফুট লম্বা মিনার রয়েছে। মিনারটির নিচে একটি ছোট্ট কক্ষ আছে, যেখান থেকে আজানের ব্যবস্থা করা আছে। প্রায় তিনশো থেকে চারশো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন এই মসজিদটিতে। জয়পুরহাট শহর থেকে পনেরো কিলোমিটার দূরে ক্ষেতলাল উপজেলা বড়াইল ইউনিয়নের হিন্দা গ্রামে এই মসজিদটি অবস্থিত। আমি এখন hinda shahi মসজিদের একদম গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। আজকে জুম্মার দিন, এখানে এলাকার মানুষ সহ বিভিন্ন দূর দূরান্ত দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসছে এই জুম্মার নামাজ আদায় করার জন্য। মসজিদটি আমরা একটু ভিতর থেকে একটু দেখানোর একটু চেষ্টা করব, যেহেতু আজান হয়ে গেছে আর এখনও নামাজের শুরু হয়ে যাবে। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ, মানে উঠান যেটা বলা হয়। এই মসজিদটার পাশে সুবিশাল একটি ঈদগাঁও রয়েছে এবং এই মসজিদের যে পীর তৈরি করেছেন সে পীরের যে শিষ্য ছিল সে শিষ্যর মাজারও রয়েছে উত্তর সাইডে মসজিদের। হযরত আব্দুল গফুর চিশতি রহমতুল্লাহের যে একজন শিষ্য ছিলেন, সে শিষ্য কিন্তু কখনো বিয়ে করেন নাই, তিনি চিরকুমার হিসেবেই ছিলেন এবং মৃত্যুবরণ করার পরে তাকে এই মসজিদের পাশেই তাকে দাফন করা হয় এবং সেখানে একটি মাজারও তৈরি করা হয়। আর আব্দুল গফুরের মাজার তো সবাই জানেন, সেটা হচ্ছে কুমিল্লাতে।
বিসমিল্লাহ রহমান রাহিম। আমরা চিশতিয়া তরিকার লোক। আমাদের হুজুর পাকের নাম আব্দুল গফুর চিশতি আল হক। ওনার জন্মস্থান পীর কাশিমপুর। ওনারে আমরা মুরিদ ভক্ত। আজকে যেখানে আমরা কথা বলতেছি, ইনি ওই হুজুর পাকেরই একজন পাগল ছিলেন।
তাকে জীবিত অবস্থায় দেখেছেন আপনার এই যে সিফাতুল্লাহ যে পাগল,
হ্যাঁ, দেখেছি। হ্যাঁ, এই পাগলকে আমরা আমাদের জীবন দশায় দেখেছি। উনি ঘুরে বেড়াতেন, সব সময় উনি বাইরে চলাফেরা করতেন, ঘুরে বেড়াতেন, মানুষের অসুখ বিসুখ হলে ঝাড়া ফুঁক দিতেন। কোনো তার চাওয়া পাওয়া ছিল না, কোনো দাবি দাওয়া ছিল না। উনি আমার হুজুর পাকের আশিক ছিলেন এবং হুজুর পাকের সঙ্গে প্রায়ই থাকতেন। হুজুর পাক ওফাত হওয়ার পরে ইনি পরে ওফাত হয়েছে। ইনি ওফাতের পর থেকে এনার প্রত্যেক বছর ফাতিহা শরীফ উদযাপিত হয়। এখানে অনেক লোক আসে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক আসে। প্রায় এক দেড়শো মণ চাউল পাক করা হয়, করে তবারক করে খাওয়ান দেওয়া হয় মানুষকে। আরবি সানি মাসের উনিশ তারিখে এই অনুষ্ঠান ফাতিহা শরীফ এখানে উদযাপিত হয়। হ্যাঁ, ওনাকে আমরা তখন ছোট, আমরা খুব ছোট বাচ্চা ছিলাম, সামান্য দেখেছি আমরা।
উনি এখানে কিভাবে আসছেন? এখানে
উনি আসছে, আমরা যেটা গল্প শুনেছি যে উনি আগে প্রথম বেগুন গ্রাম আসছে, আসে একজনের বাসায় উনি কিছুদিন থাকে, তারপরে আস্তে আস্তে উনি পীরত্ব প্রকাশ করে এবং মানুষজন আস্তে আস্তে ওনার গুণাবলী পায়া ওনার কাছে মুরিদ ভক্ত হয়। হ্যাঁ, ওনার মাজার শরীফ কুমিল্লাতে। আমরা প্রত্যেক বছর ওখানে রজব চান্দের বাইশ তারিখে ওনার ওরস হয়, সে ওরসে আমরা বহু লোক, লক্ষ লক্ষ লোক যাই, এখান থেকেও যায়, বাহির থেকেও আসে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোক আসে।
এখান থেকেও যান, বাইরে থেকেও। ভক্ত যারা আছে বিভিন্ন দূর দূরান্তে, অনেক দূরের থেকে এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, দূর দূরান্ত বহু জায়গার থেকে পাগলের ভক্ত আছে, ভক্তরা চাল ডাল খাসি টাসি সবকিছু নিয়ে আসে, নিয়ে আসে নজরানা টজানা যায় যা ইচ্ছা করে দিয়ে দেয়।
জয়পুরহাট ক্ষেতলাল হিন্দা শাহী জামে মসজিদের সামনে থেকে সবাইকে বিদায় জানা বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।